হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীকৃষ্ণের কৃপায় আজকের জ্ঞানযজ্ঞে আপনাদের সবাইকে স্বাগতম। গীতা শুধু একটি শাস্ত্রই নয়, এটি আমাদের জীবনের পথপ্রদর্শক। শ্রীমদ্ ভগবদ গীতার প্রতিটি শ্লোক আমাদের আত্মজ্ঞান, কর্ম ও ভক্তির গভীর শিক্ষা দেয়। আজ আমরা প্রবেশ করতে চলেছি গীতার চতুর্থ অধ্যায়ের, অর্থাৎ জ্ঞানযোগের এক গুরুত্বপূর্ণ অংশে, যেখানে শ্রীকৃষ্ণ যজ্ঞ, সংযম ও আত্মশুদ্ধির গূঢ় অর্থ ব্যাখ্যা করছেন। এই অধ্যায়ের প্রতিটি শ্লোক আমাদের জীবনকে এক মহাযজ্ঞে রূপান্তরিত করার শিক্ষা দেয়। কিভাবে আমাদের ইন্দ্রিয়গুলো নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে নিষ্কাম কর্মের মাধ্যমে মুক্তি লাভ করা যায়, কিভাবে সংযম, ত্যাগ ও জ্ঞান আমাদের কলুষ মুক্ত করে। আজ আমরা 26 থেকে 30 নং শ্লোক আলোচনা করব, যেখানে শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন সংযমের আগুনে ইন্দ্রিয় ত্যাগ, কর্ম ও জ্ঞানের সংযোগ, প্রাণায়ামের মাধ্যমে মন ও শরীরের শুদ্ধিকরণ, ত্যাগের দ্বারা আত্মশুদ্ধি ও মোক্ষের পথ। ব্রহ্মার্পণং ব্রহ্ম হবে ব্রহ্মজ্ঞানী ব্যক্তি সমস্ত কর্মকে পরমাত্মার উদ্দেশ্যে উৎসর্গ করে, এটিই প্রকৃত যজ্ঞ। আজকের এই বিশেষ পর্বে আমরা শুধু শ্লোক পাঠ করব না, বরং এর গভীর ব্যাখ্যা করব, বাস্তব জীবনের উদাহরণ দেব এবং বুঝব কিভাবে এই জ্ঞান আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে। তাহলে আসুন শুরু করি আজকের গীতা যজ্ঞ। piti bhalo katha ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। গীতার চতুর্থ অধ্যায়ের 26 নম্বর শ্লোকটি হল, শ্রোত্রাদীনীন্দ্রিয়ান্যে সংযমাগ্নিষু জুহতি শব্দাদীন বিষয়ানন্য ইন্দ্রিয়াগ্নিষু জুহতি। কিছু যোগী তাদের ইন্দ্রিয়গুলি সংযমের অগ্নিতে আহুতি দেন, আবার অন্যেরা ইন্দ্রিয়ের গোচর বিষয়গুলিকে ইন্দ্রিয়াগ্নিতে আহুতি দেন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ আত্মসংযম ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণের গুরুত্ব ব্যাখ্যা করছেন। এখানে দু ধরনের সাধকের কথা বলা হয়েছে। কিছু সাধক বা যোগী তাদের শ্রবণ, দৃষ্টিশক্তি, স্পর্শ, স্বাদ এবং ঘ্রাণের মতো ইন্দ্রিয়গুলোকে সংযমের মাধ্যমে নিয়ন্ত্রণ করেন। তারা ইন্দ্রিয় সুখের আকাঙ্ক্ষাকে সংযমের আগুনে আহুতি দেন, অর্থাৎ তারা শুধুমাত্র সৎ ও ধার্মিক বিষয়ে মনোনিবেশ করেন এবং অপ্রয়োজনীয় বা নেতিবাচক জিনিসগুলিকে বর্জন করেন। উদাহরণস্বরূপ, এক সত্যিকারের সাধক কখনো অপ্রয়োজনীয় কথাবার্তাই বলেন না, কানে বাজে কথা শোনেন না এবং অনর্থক বিষয় দেখতেই চান না।
আরেক দল সাধক ইন্দ্রিয়দের মধ্যে পবিত্র ইন্দ্রিয় গোচর বিষয়গুলোকে সমর্পণ করেন, অর্থাৎ তারা শ্রবণ, দৃষ্টিশক্তি ইত্যাদির দ্বারা উপযুক্ত জ্ঞানের আহরণ করেন এবং সেই বিষয়গুলোকেই তাদের সাধনার পথে উৎসর্গ করেন। তারা শ্রীকৃষ্ণের বাণী ও গীতার শ্লোক শ্রবণ করে ঈশ্বরের রূপ ও মহিমা দর্শন করেন এবং তাদের সমস্ত ইন্দ্রিয়কে সৎ কাজে নিযুক্ত করেন। ধ্যানী যোগীরা ইন্দ্রিয় সংযমের মাধ্যমে মোক্ষের পথে এগিয়ে যান। মহর্ষি পাতঞ্জলি তার যোগসূত্রে বলেছেন, যোগশ্চিত্ত বৃত্তি নিরোধ, অর্থাৎ ইন্দ্রিয় ও মনকে সংযত করে স্থির করাই নামই যোগ। একজন ব্রহ্মচারী বা সন্ন্যাসী যখন অপ্রয়োজনীয় বিষয় থেকে নিজেকে দূরে রাখেন, তখন তিনি সংযমাগ্নিতে ইন্দ্রিয়ের আহুতি দিচ্ছেন। এক ভক্ত তার চোখের মাধ্যমে কৃষ্ণের মূর্তি দর্শন করেন, কানে ভগবানের নাম শোনেন, মুখে ভগবানের নাম কীর্তন করেন এবং সেইভাবেই ইন্দ্রিয়দের শুদ্ধ পথে পরিচালিত করেন। একজন কীর্তনীয় বা ভগবানের দাস যখন ভগবত গীতা পাঠ করে এবং প্রচার করে, তখন তিনিও এই শ্লোকের অন্তর্নিহিত তাৎপর্য অনুসরণ করেন। বর্তমানে আমরা চারপাশে প্রচুর বিভ্রান্তিকর এবং অপ্রয়োজনীয় বিষয়ের সম্মুখীন হই। অপ্রয়োজনীয় গসিপ, অশ্লীল কন্টেন্ট, অপ্রয়োজনীয় তথ্য ইত্যাদি। এগুলো থেকে মুক্ত থাকতে হলে আমাদের উচিত সংযমের মাধ্যমে নিজেদের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করা। আমরা যদি আমাদের চোখ, কান, মুখ, মন সবকিছুকে ভালো কাজে ব্যবহার করি, যেমন শ্রীকৃষ্ণের নাম স্মরণ, ধর্মগ্রন্থ পাঠ, মানব সেবা, তাহলে আমাদের জীবন শুদ্ধ হবে এবং পরমাত্মার সাথে সংযুক্ত হওয়ার পথ সুগম হবে। এই শ্লোক আমাদের শেখায় যে প্রকৃত জ্ঞানী সেই ব্যক্তি যিনি বা ইন্দ্রিয় সংযমের মাধ্যমে আত্মনিয়ন্ত্রণ অর্জন করেন অথবা তার ইন্দ্রিয়কে সৎ কাজে নিবেদিত করেন। শ্রীকৃষ্ণ আমাদের এই দুটি পথই দেখিয়েছেন, কোনটি বেছে নেব তা আমাদের ওপরে নির্ভর করে। তাই শ্রীকৃষ্ণের এই উপদেশ অনুসরণ করে আমাদের উচিত ইন্দ্রিয় সংযমের মাধ্যমে আত্মশুদ্ধির পথে এগিয়ে যাওয়া। সর্বান ইন্দ্রিয় কর্মাণি প্রাণ কর্মাণি চাপরে আত্মসংযম যোগাগ্ন জুহুতি জ্ঞান দীপিতে। কিছু সাধক তাদের সকল ইন্দ্রিয় এবং প্রাণের কর্মকে আত্মসংযমে যোগাগ্নিতে আহুতি দেন, যা জ্ঞানের দ্বারা দীপ্ত। এ শ্লোকে শ্রীকৃষ্ণ আত্মসংযম ও যোগের উচ্চস্তরের একটি দর্শন ব্যাখ্যা করছেন। এখানে বলা হয়েছে যে কিছু সাধক বা যোগী কেবল ইন্দ্রিয় সংযম করেই থেমে থাকেন না, বরং তারা তাদের সমস্ত কার্যকলাপ, শ্বাস প্রশ্বাস সহ শরীরের সব কর্মকেই আত্মসংযমে যোগ অগ্নিতে নিবেদিত করেন। এই শ্লোক বোঝার জন্য আমরা তিনটি মূল বিষয় বিশ্লেষণ করব।
আমাদের পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক, এবং পাঁচটি কর্মেন্দ্রিয়, হাত, পা, জিহ্বা, মলদ্বার এবং লিঙ্গ, ক্রমাগত বিভিন্ন কাজ করে চলেছে। সাধারণ মানুষ এসব ইন্দ্রিয়ের দ্বারা বাইরের জগতের প্রতি আকৃষ্ট হয় এবং কাম, ক্রোধ, লোভ ইত্যাদি দ্বারা পরিচালিত হয়। কিন্তু এক যোগী তার সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপে সংযমের মাধ্যমে নিয়ন্ত্রিত করে এবং সেগুলোকে ঈশ্বরের সেবায় নিবেদিত করেন। প্রাণ বলতে এখানে শ্বাস প্রশ্বাস এবং শরীরের ভেতরকার শক্তিকে বোঝানো হয়েছে। যোগীরা প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে নিজেদের শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে, ফলে তাদের চিত্ত শুদ্ধ হয় এবং মোক্ষের পথে এগিয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে, নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করা সম্ভব। সাধকের জ্ঞান যখন তীব্র হয়ে ওঠে, তখন তা যেন এক দীপ্ত আলোর মতো হয়ে যায়, যা সমস্ত অন্ধকার দূর করে। আত্মসংযমের দ্বারা তিনি সমস্ত কার্যকলাপকে পরমাত্মার উদ্দেশ্যে নিবেদিত করেন। একজন যোগী যখন ধ্যান করেন, তখন তিনি তার ইন্দ্রিয়ের সমস্ত কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করেন। চোখ খুলেও কিছু দেখেন না, কারণ তার দৃষ্টি ভগবানের প্রতি নিবিষ্ট। কানে সব শুনতে পেলেও কেবল সৎ ও ধর্মীয় কথাগুলোতে মনোনিবেশ করেন। জিহ্বা দিয়ে শুধু ভগবানের নাম উচ্চারণ করেন, নাক দিয়ে শুধু প্রাকৃতিক শুদ্ধ বাতাস গ্রহণ করেন এবং গন্ধের প্রতি আসক্তি থাকেন না। এক ভক্ত যখন কৃষ্ণের সেবা করেন, তখন তিনি তার সমস্ত ইন্দ্রিয় কর্ম ও প্রাণের কর্ম কৃষ্ণকে উৎসর্গ করেন। যেমন শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে আমাদের জিহ্বা দিয়ে কেবল ভগবানের নাম কীর্তন করাই উচিত, কান দিয়ে ভগবানের লীলা শ্রবণ করা উচিত এবং হাত দিয়ে ভগবানের সেবায় নিযুক্ত হওয়া উচিত। আধুনিক যুগে আমাদের চারপাশে অনেক বিভ্রান্তি রয়েছে যা আমাদের মনকে দূষিত করে। যদি আমরা আমাদের ইন্দ্রিয়গুলোকে শ্রীকৃষ্ণের চেতনার পথে পরিচালিত করি, তাহলে আমরা ধীরে ধীরে যোগী হয়ে উঠতে পারব। প্রতিদিন ধ্যান, শাস্ত্রপাঠ, ভক্তি, সঙ্গীত, শ্রবণ এবং নৈতিক জীবনযাপনের মাধ্যমে আমরা এই শ্লোকের অর্থ অনুসরণ করতে পারি। এই শ্লোক আমাদের শেখায় যে প্রকৃত সাধক সেই যিনি তার সমস্ত ইন্দ্রিয় এবং শ্বাস প্রশ্বাস সহ সমস্ত কর্মকেই আত্মসংযমের মাধ্যমে নিয়ন্ত্রণ করে ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করেন। শ্রীকৃষ্ণ আমাদের নির্দেশ দিচ্ছেন যে যদি আমরা আমাদের জীবনকে সংযম ও জ্ঞানের মাধ্যমে পরিচালিত করি, তাহলে আমরা মুক্তির পথে অগ্রসর হতে পারব। তাই আসুন আমরা আমাদের সমস্ত ইন্দ্রিয়কে সংযত করে সৎ পথে পরিচালিত করে ভগবানের পথেই এগিয়ে যাই। দ্রব্য যজ্ঞাস্তপযজ্ঞা যজ্ঞ যজ্ঞাস্তথাপরে শ্রদ্ধায় জ্ঞান যজ্ঞাশ্চ যতয় সংশিত্রব্রতা।
কিছু সাধক দ্রব্য অর্থাৎ পদার্থ দান করে যজ্ঞ করেন, কিছুজন কঠোর তপস্যার দ্বারা যজ্ঞ করেন, কিছুজন যোগের দ্বারা যজ্ঞ করেন এবং কিছুজন শাস্ত্র অধ্যয়ন ও জ্ঞানের চর্চার মাধ্যমে যজ্ঞ করেন। যারা কঠোর ব্রত পালনে দৃঢ় প্রতিজ্ঞ। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বিভিন্ন ধরনের যজ্ঞ বা আত্ম উন্নতির পথ ব্যাখ্যা করছেন, যা বিভিন্ন ধরনের সাধক অনুসরণ করেন। মূলত চারটি প্রধান যজ্ঞের কথা এখানে উল্লেখ করা হয়েছে। দ্রব্য অর্থ, বস্তু বা সম্পদ। কিছু মানুষ ভগবানের উদ্দেশ্যে বিভিন্ন দ্রব্য দান করেন, যেমন খাদ্য, বস্ত্র, অর্থ বা অন্য উপকরণ। দানের মাধ্যমে তারা নিজেদের পুণ্য সঞ্চয় করেন এবং আত্মোন্নতির পথে এগিয়ে যান। অনাথ ও দরিদ্রদের মধ্যে খাদ্য বিতরণ করা, মন্দির নির্মাণ বা ধর্মীয় কার্যকলাপের জন্য দান করা, গরিব ছাত্রদের শিক্ষার জন্য বৃত্তি প্রদান করা। তপ অর্থ আত্মসংযম, কঠোর সাধনা ও সংযম পালন করা। কিছু সাধক কঠোর ব্রত পালন করেন, যেমন নির্দিষ্ট সময় উপবাস, নির্জন ধ্যান বা কঠোর নিয়ম মেনে জীবন যাপন করা, গঙ্গা বা হিমালয়ে গিয়ে তপস্যা করা, নিরামিষ খাদ্য গ্রহণ এবং নিয়ন্ত্রিত জীবনযাপন, প্রতিদিন নির্দিষ্ট সময় ধ্যান ও প্রার্থনা করা। যোগীরা ধ্যান ও প্রাণায়ামের মাধ্যমে নিজেদের আত্মাশুদ্ধি সাধন করেন এবং ঈশ্বর প্রাপ্তির জন্য চেষ্টা করেন। এই যোগ সাধনার মাধ্যমে তারা মন, শরীর ও আত্মাকে সংযুক্ত করেন। প্রতিদিন ধ্যান ও যোগ ব্যায়াম করা, ইন্দ্রিয় সংযমের মাধ্যমে ভগবানের প্রতি মনোযোগ নিবদ্ধ করা, বিভিন্ন প্রাণায়াম ও কুণ্ডলিনী যোগ সাধন করা, স্বাধ্যায়, অর্থশাস্ত্র পাঠ ও চর্চা আর জ্ঞানযজ্ঞ হল জ্ঞান অর্জনের মাধ্যমে আত্মশুদ্ধি। কিছু সাধক ধর্মগ্রন্থ পড়ে, অধ্যয়ন করে এবং তা প্রচার করে আত্মজ্ঞান লাভ করেন। প্রতিদিন গীতা, উপনিষদ, বেদ পাঠ করা, শাস্ত্র ব্যাখ্যা ও জ্ঞান আলোচনা করা, আধ্যাত্মিক শিক্ষার মাধ্যমে অন্যদের জ্ঞান দান করা। আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো পথ অনুসরণ করার সুযোগ রয়েছে। যদি আমাদের সম্পদ থাকে তবে তা দান করে সেবা করা যেতে পারে। যদি শারীরিক ও মানসিক সামর্থ্য থাকে তবে কঠোর তপস্যা ও আত্মসংযম পালন করা যেতে পারে। যদি আমরা ধ্যান ও যোগ অভ্যাস করি তবেই আত্মশুদ্ধির পথে এগিয়ে যেতে পারি। যদি আমরা শাস্ত্র পাঠ ও জ্ঞান চর্চা করি তবে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে পারি। আজকের ব্যস্ত জীবনে আমরা দান, তপস্যা, যোগব্যায়াম ও শাস্ত্র অধ্যয়নের মধ্যে থেকে অন্তত একটিকে বেছে নিয়ে আত্মোন্নতির পথে চলতে পারি। নিয়মিত ধ্যান ও যোগ অভ্যাস মানসিক প্রশান্তি দেয় এবং স্ট্রেস কমায়। শাস্ত্র পাঠ ও জ্ঞান চর্চার মাধ্যমে আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয় এবং আমরা সৎ পথে চলতে উদ্ধত হই।
এই শ্লোক আমাদের শেখায় যে যজ্ঞ বা আত্মোন্নতির পথ এক নয়, বরং বিভিন্ন রকমের হতে পারে। কেউ দানের মাধ্যমে, কেউ কঠোর তপস্যার মাধ্যমে, কেউ ধ্যান যজ্ঞের মাধ্যমে, আবার কেউ শাস্ত্র অধ্যয়ন ও জ্ঞান চর্চার মাধ্যমে আত্মশুদ্ধি লাভ করতে পারেন। তাই আসুন আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যে কোনো এক বা একাধিক যজ্ঞের মাধ্যমে আত্মশুদ্ধি ও মোক্ষের পথে এগিয়ে যাই। অপানে জুহুতি প্রাণং প্রাণেহ পানং তথা পরে প্রাণাপান গতিরুদ্ধা প্রাণায়াম পরায়ণা অপরে নিয়তাহারা প্রাণান পানে সুজুহুতি। কিছু সাধক অর্থাৎ যোগী প্রাণকে অপরাণে বাহ্য শ্বাসকে অভ্যন্তরীণ শ্বাসে নিবেদন করেন এবং অভ্যন্তরীণ শ্বাসকে বাহ্য শ্বাসে নিবেদন করেন। অন্যরা প্রাণ ও অপারণের গতি বন্ধ করে কুম্ভক প্রাণায়ামের মাধ্যমে নিয়ন্ত্রণ করে এবং কিছুজন নিয়ন্ত্রিত আহারের মাধ্যমে প্রাণ শক্তিকে আত্মার অভ্যন্তরে নিবেদন করেন। এ শ্লোকে শ্রীকৃষ্ণ যোগ সাধনার এক বিশেষ পদ্ধতির কথা ব্যাখ্যা করছেন, যা মূলত প্রাণায়াম ও শ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে আত্মা শুদ্ধি সাধনের প্রক্রিয়া। এটি রাজযোগ ও হঠযোগের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এখানে প্রাণ বলতে বোঝানো হয়েছে অভ্যন্তরীণ শ্বাস বা শ্বাস গ্রহণ, অপান বলতে বোঝানো হয়েছে বাহ্য শ্বাস বা শ্বাস ত্যাগ। কিছু সাধক বা যোগীরা শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণের মাধ্যমে দেহ ও মনের উপর নিয়ন্ত্রণ স্থাপন করেন। এটি মূলত কুম্ভক প্রাণায়াম নির্দেশ করে, যেখানে শ্বাস প্রশ্বাস বন্ধ রেখে ধ্যান করা হয়। এই শ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে শরীরের অভ্যন্তরীণ শক্তি জাগ্রত হয় এবং চেতনার বিকাশ ঘটে। যোগীরা ধ্যানের সময় দীর্ঘক্ষণ শ্বাস বন্ধ রেখে চেতনার গভীরে ডুব দেন। অনেক সাধক কুম্ভক প্রাণায়ামের মাধ্যমে দীর্ঘকালীন ধ্যান ও সিদ্ধি অর্জন করেন। নিয়ন্ত্রিত আহারের মাধ্যমে দেহ ও মনের শুদ্ধি সাধন করা হয়। অল্প পরিমাণে বিশুদ্ধ ও সাত্ত্বিক খাদ্য গ্রহণ করলে প্রাণ শক্তি সংরক্ষিত থাকে এবং মন স্থির হয়। যোগীরা নির্দিষ্ট পরিমাণে নিরামিষ ও সাত্ত্বিক খাদ্য গ্রহণ করেন। অতিরিক্ত খাদ্য গ্রহণ না করে পরিমিত আহার করলে শরীর ও মন সুস্থ থাকে। নিয়মিত প্রাণায়াম করলে মানসিক প্রশান্তি বৃদ্ধি পায় এবং স্ট্রেস ও উদ্বেগ কমে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হার্টের কার্যকারিতা উন্নত করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রতিদিন 10 থেকে 15 মিনিট করে অনুলোম, বিলোম ও কুম্ভক প্রাণায়াম অভ্যাস করা, ব্যস্ত জীবনে নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস রাখা, অপ্রয়োজনীয় খাবার পরিহার করা, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে চিন্তা শক্তি ও মনোবল বৃদ্ধি করা। এই শ্লোক আমাদের শেখায় যে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা দেহ ও মনকে স্থির করতে পারি। যারা নিয়মিত যোগ, প্রাণায়াম ও সংযমী জীবনযাপন করেন তারা আত্মিক শক্তি ও চেতনাগত উন্নতি লাভ করেন। তাই আসুন আমরা নিয়মিত প্রাণায়াম, ধ্যান ও নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের মাধ্যমে আমাদের শারীরিক ও মানসিক সুস্থতা অর্জন করি।
সর্বেহ পেতে যজ্ঞবেদ যজ্ঞপীত কলমশা যজ্ঞশিষ্টামৃত ভুজ জন্তি ব্রহ্ম সনাতনম। যজ্ঞ সম্পর্কে জানেন এমন সকল ব্যক্তি যারা যজ্ঞের মাধ্যমে তাদের পাপ দূর করছেন, তারা যজ্ঞের পরশ্রেষ্ঠ অর্থাৎ অমৃত সম খাদ্য ভোগ করে চিরন্তন ব্রহ্ম অর্জন করেন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ যজ্ঞের মহিমা ও তার ফলাফল সম্পর্কে ব্যাখ্যা করছেন। যজ্ঞ শুধু আগুনে আহুতি প্রদান নয়, এটি এক গভীর আধ্যাত্মিক প্রক্রিয়া যা মনুষ্য জীবনকে পরিশুদ্ধ ও মোক্ষের পথে পরিচালিত করে। এই শ্লোকের প্রথম অংশে বলা হয়েছে যে যজ্ঞ সম্পর্কে যারা জানেন এবং তা পালন করেন, তারা এই পবিত্র ক্রিয়ার মাধ্যমে নিজেদের কলুষ অর্থাৎ পাপ দূর করতে সক্ষম হন। যজ্ঞের প্রকৃত অর্থ কেবল বৈদিক যজ্ঞই নয়, বরং প্রত্যেক নিঃস্বার্থ কর্ম ও এক প্রকার যজ্ঞ। শিক্ষকদের নিঃস্বার্থভাবে বিদ্যা দান করা এক প্রকার যজ্ঞ। সমাজসেবামূলক কাজ যেমন অসহায়দের সাহায্য করা, বৃক্ষরোপণ করা বা কারো জন্য আত্মত্যাগ করাও এক প্রকার যজ্ঞ। যজ্ঞে অংশগ্রহণ করলে দেহ, মন ও আত্মার পাপ ধুয়ে যায়। এখানে যজ্ঞ মানে শুধু অগ্নিহোত্রই নয়, বরং সৎকর্ম, নিষ্কাম কর্ম ও আত্মনিবেদনও যজ্ঞের অন্তর্ভুক্ত। যজ্ঞ আমাদের ভোগবিলাসী মনোভাবকে নিয়ন্ত্রণ করতে শেখায়। গীতা পাঠ ও তার শিক্ষা গ্রহণ নিজেকে শুদ্ধ করার এক প্রকার যজ্ঞ। উপবাস বা ব্রত পালন, যেখানে নিজের সংযমের মাধ্যমে শুদ্ধি অর্জিত হয়, সেটিও এক প্রকার যজ্ঞ। যজ্ঞের মাধ্যমে অর্জিত জ্ঞান, অভিজ্ঞতা ও আশীর্বাদ অমৃতের মতো। যজ্ঞের পর যা অবশিষ্ট থাকে তা শুদ্ধ, যা গ্রহণ করলে আত্মা পবিত্র হয়। এই অমৃত শুধুমাত্র খাদ্যই নয়, বরং ঈশ্বর প্রাপ্তির আনন্দ নির্দেশ করে। একজন কৃষক যজ্ঞসম কৃষিকর্ম করে তার ফসলের কিছু অংশ ঈশ্বরকে উৎসর্গ করেন এবং অবশিষ্ট অংশ গ্রাস করেন। শ্রমিক নিজের কর্মকে যজ্ঞরূপে গ্রহণ করে, তার প্রাপ্ত বেতনকে সৎভাবে ব্যয় করে এবং এই জীবনযাপনে তার জন্য যজ্ঞ শিষ্টামৃত হয়। যজ্ঞের মাধ্যমে মানুষ চিরন্তন ব্রহ্মের দিকে এগিয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে, যজ্ঞ শুদ্ধ আত্মারাই ব্রহ্ম জ্ঞান লাভ করতে পারেন। যারা নিষ্কাম কর্ম ও যজ্ঞের মাধ্যমে জীবন অতিবাহিত করেন, তারা পুনর্জন্ম থেকে মুক্ত হয়ে চিরস্থায়ী ব্রহ্মলোক লাভ করেন। যোগীরা তাদের জীবনকে যজ্ঞের মতো পরিচালনা করে ব্রহ্মস্বরূপ জ্ঞান লাভ করেন। যারা সম্পূর্ণ ভক্তি ভরে ঈশ্বরের সেবা করেন, তারা আত্মশুদ্ধি লাভ করে পরম সত্যের উপলব্ধি করেন। আজকের যুগে যজ্ঞ মানে শুধুমাত্র আগুনে আহুতি দেওয়া নয়, বরং প্রতিটি সদ্গুণের চর্চা করাও এক প্রকার যজ্ঞ। সৎকর্ম, দান, ভক্তি ও স্বার্থহীন সেবা যজ্ঞের অন্তর্ভুক্ত।
গরিব ও অসহায় মানুষকে সাহায্য করা, প্রকৃতি রক্ষা করা ও পরিবেশ সংরক্ষণ করা, প্রতিদিন কিছু সময় ঈশ্বর চিন্তা, ধ্যান ও সৎকর্মে ব্যয় করা। এই শ্লোক আমাদের শেখায় যে যজ্ঞ বা স্বার্থহীন কর্মের মাধ্যমে আমরা নিজের কলুষ দূর করতে পারি এবং চিরন্তন ব্রহ্মের পথে অগ্রসর হতে পারি। যজ্ঞের মাধ্যমে আমরা আত্মিক উন্নতি লাভ করি এবং ঈশ্বর প্রাপ্তির পথে এগিয়ে যাই। তাই আসুন আমরা প্রত্যেকটি কর্মকে যজ্ঞরূপে গ্রহণ করি, আমাদের জীবনকে শুদ্ধ করি এবং পরম সত্যের দিকে এগিয়ে যাই। প্রাচীন ভারতের এক শান্ত ও সমৃদ্ধ রাজ্য বিদারব। সেখানে এক প্রসিদ্ধ ঋষি বাস করতেন। তার নাম ঋষি দেবদত্ত। তিনি ছিলেন জ্ঞান ও তপস্যায় অতুলনীয়। তার আশ্রমে বহু শিষ্য শিক্ষা লাভ করত। একদিন এক যুবক নাম সৌমিত্র আশ্রমে এলেন। তিনি ছিলেন এক ধনী বণিকের পুত্র, কিন্তু সংসারে অতৃপ্তি বোধ করছিলেন। তিনি ঋষিকে বললেন, গুরুদেব, আমি শাস্ত্র পড়েছি, গীতাও পড়েছি, কিন্তু যজ্ঞের প্রকৃত অর্থই বুঝতে পারছি না। শুধু অগ্নিতে আহুতি দেওয়াই কি যজ্ঞ? গীতায় তো বলা হয়েছে যজ্ঞ শুদ্ধ করে, কিন্তু কিভাবে? ঋষি দেবদত্ত মৃদু হাসলেন ও বললেন, যজ্ঞ মানে শুধু অগ্নিহোত্রই নয়, বরং জীবনযাপন, কর্ম, আত্মত্যাগ সবকিছু যজ্ঞ হতে পারে। তোমার উত্তর পেতে হলে তোমাকে 5টি যজ্ঞ সম্পন্ন করতে হবে। প্রস্তুত আছো? প্রথমে ঋষি সৌমিত্রকে এক নির্জন জঙ্গলে নিয়ে গেলেন। সেখানে এক প্রবীণ সাধু ধ্যান করছিলেন। ঋষি বললেন, এর কাছ থেকে শিক্ষা গ্রহণ করো। সৌমিত্র কৌতূহল নিয়ে সাধুর কাছে গেল। তিনি দেখলেন সাধু চোখ বুজে ধ্যানে মগ্ন, তার সামনে সুস্বাদু ফল রাখা, কিন্তু তিনি ভোগও করছেন না। সাধু বললেন, আমি আমার ইন্দ্রিয়গুলোর নিয়ন্ত্রণ শিখেছি। খাদ্য, শব্দ, দৃশ্য, স্পর্শ এসবের আকর্ষণ থেকে মুক্ত হওয়াই প্রকৃত যজ্ঞ। যখন আমরা সংযমের আগুনে ইন্দ্রিয় ত্যাগ করি, তখন মন শান্ত হয়, আত্মা মুক্ত হয়। তারপর ঋষি তাকে এক কৃষকের কাছে নিয়ে গেলেন, যিনি নিরলসভাবে চাষ করছিলেন। আপনি কেন এত কঠোর পরিশ্রম করেন? সৌমিত্র জিজ্ঞাসা করল। কৃষক বললেন, আমার কাজই আমার যজ্ঞ। এই ফসল শুধু আমার পরিবারের জন্য নয়, সমগ্র সমাজের জন্য। কৃষিকর্ম, শ্রম, শিক্ষাদান সবকিছুই এক একটি যজ্ঞ। আমরা যখন আমাদের কর্মকে পরমার্থে উৎসর্গ করি, তখন সেটি যজ্ঞ হয়ে ওঠে। সৌমিত্র বুঝতে পারল, শুধু অগ্নিতে আহুতি দেওয়া নয়, বরং পরিশ্রম ও নিষ্কাম কর্মযজ্ঞ। তারপর ঋষি তাকে এক যোগীর কাছে নিয়ে গেলেন, যিনি গভীর প্রাণায়াম অনুশীলন করছিলেন। যোগী বললেন, প্রাণায়াম মানে শুধু শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ নয়, বরং আমাদের জীবন শক্তিকে সঠিক পথে প্রভাবিত করা। যখন আমরা ইচ্ছা ও লোভকে নিয়ন্ত্রণ করি, তখন আমরা প্রকৃত মুক্তি পাই। সৌমিত্র এবার বুঝতে পারল, নিয়ন্ত্রিত জীবনযাপনও এক প্রকার যজ্ঞ।
শেষে ঋষি তাকে এক বৃদ্ধ নারীর কাছে নিয়ে গেলেন, যিনি প্রতিদিন গরিবদের খাবার দিতেন। নারী বললেন, আমি যা পাই তা ঈশ্বরেরই দান, এটি শুধুমাত্র নিজের জন্য রাখলে তা বৃথা। কিন্তু যখন আমি এটি অন্যদের দান করি তখন এটি সত্যিকারে যজ্ঞ হয়ে যায়। এই কথায় সৌমিত্রের মনে উদয় হলো, ত্যাগের মাধ্যমে আমরা সত্যিকারের শুদ্ধতা অর্জন করি। সব শিক্ষা সম্পন্ন হওয়ার পর ঋষি দেবদত্ত বললেন, সৌমিত্র, এবার বলো যজ্ঞের প্রকৃত অর্থ কি? সৌমিত্র মাথা নত করে বললেন, যজ্ঞ মানে শুধু অগ্নিতে আহুতি নয়, বরং ইন্দ্রিয় সংযম করা, নিষ্কাম কর্ম করা, জ্ঞান ও সাধনার দ্বারা আত্মাকে শুদ্ধ করা, ত্যাগ ও সেবার মাধ্যমে পরমার্থের দিকে এগিয়ে যাওয়া। ঋষি হাসলেন ও বললেন, এই শিক্ষা যদি হৃদয়ে ধারণ করো তবে তুমি সত্যিকারের যজ্ঞে। সৌমিত্র এবার শান্তি অনুভব করল, কারণ সে সত্যিকারের যজ্ঞের অর্থ উপলব্ধি করেছিল। জ্ঞানযোগের মাধ্যমে আমরা প্রাপ্ত জ্ঞান লাভ করতে পারি, সংযমের মাধ্যমে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ সম্ভব এবং পরমাত্মার প্রতি সমর্পণই আমাদের চূড়ান্ত মুক্তির পথ। আজ আমরা গীতার চতুর্থ অধ্যায়ের 26 থেকে 30 নম্বর শ্লোকের গভীর অর্থ অন্বেষণ করলাম। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন সংযমের মাধ্যমে ইন্দ্রিয় ত্যাগের মহিমা, কিভাবে কর্ম, জ্ঞান ও ত্যাগের মাধ্যমে আমরা মুক্তি লাভ করতে পারি এবং কিভাবে প্রাণায়ামের মাধ্যমে দেহ ও মনকে শুদ্ধ করা যায়। যজ্ঞ শিষ্টামৃত ভুজ জান্তি ব্রহ্ম সনাতনম, অর্থাৎ যারা যজ্ঞের মাধ্যমে আত্মশুদ্ধি করেন তারা পরমাত্মার সঙ্গে একাত্ম হতে পারেন। আজকের পাঠ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেল piti bhalo katha subscribe করুন। আপনার উৎসাহ আমাদের নতুন নতুন বিষয় নিয়ে আসার অনুপ্রেরণা দেয়। পরবর্তী পর্বে আমরা গীতার আরো গভীর দর্শন নিয়ে আসব, তাই সঙ্গেই থাকুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।